আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে আরেকটা রেসিপি নিয়ে আসছি, শিং মাছের রেসিপি। তো শিং মাছ কীভাবে ভুনা করব এটা আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো প্রথমে বলে নিই, প্লিজ একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, যে দেখেন আমার ভিডিওটা। তো এখানে আমি বড় সাইজের শিং মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিছি। আর যারা পরিষ্কার করতে পারেন না, আমার চ্যানেলে দেওয়া আছে আমি কিভাবে শিং মাছ পরিষ্কার করছি, দেখে নেবেন। তো এখানে কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হাফ কাপ মতো পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখানে আমি সব বাটা মশলা দিব। দিয়ে দেব এক চামচ রসুন বাটা, দিয়ে দেব এক চামচ আদা বাটা, আর দিয়ে দেব হাফ চামচ জিরা বাটা। আপনাদের মাছ অনুযায়ী মশলাটা দিবেন, আমি আমার অনু মাছ অনুযায়ী মশলাটা দিতেছি। মশলাটা আমি ভালোভাবে ভেজে নিব যেন কাঁচা মশলাটার গন্ধ না থাকে। তো এখানে আমি দিয়ে দিলাম গুঁড়া মশলাগুলো অ্যাড করব, তার জন্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাগুলো না পুড়ে। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এখন পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি আবার ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। পাঁচ মিনিট মশলাটা কষিয়ে নিব। এই যে আমার মশলাটা কষানো শেষ, আমার তেলটা উঠে আসছে, কোনো ধরনের পানি নাই। এখন দিয়ে দিব শিং মাছটা, ধুয়ে রাখা পরিষ্কার করে শিং মাছটা দিয়ে দিব। শিং মাছটা এখন আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। মাছটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
মাছটা কষানোর পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে মাছটা দশ পনেরো মিনিট রান্না করে নেব আমি। মাছটা বলক চলে আসছে। আস্তে আস্তে আমার মাছের পানিগুলো অনেক শুকিয়ে গেছে। আপনারা চাইলে যারা ঝোল খাবেন তারা একটু ঝোল রেখে নামাবেন, আর আমি একটু মাখা মাখা রাখবো, তাই আমি মাখা মাখিয়ে নামাবো। এই যে দেখেন শিং মাছ ভুনা রেডি। তো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো শিং মাছ ভুনাটা। তো এই যে আমার শিং মাছ ভুনাটা মাশাআল্লাহ দেখতে খুব লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবার সুস্থতা কামনা রেখে আমি আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।